নমস্কার। এই যে তোমায় পাখির মতো যত্ন করে বুকের খাঁচায় রেখেছিলাম, কোথায় গেলে? কোন অসুখে আমায় ছেড়ে? জানাওনি তো। আমার প্রেমে রক্তারক্তি একটু বেশি স্বীকার করি, কিন্তু তুমি আর কোথায় পাবে এমন প্রেমের অলেক ছোঁয়াছুঁয়ি? বলো দেখি, দেখো এসে, আমার আছে লক্ষ হাসির চাঁদনি ছোঁয়া জ্যোৎস্না রাতে, আমার আছে উষ্ণ গলার নাম ধরে ডাক, আমার আছে হাতের মুঠোয় প্রেমের রেখা, জোনাক জ্বালা, সবই আমি তোমায় দেব ভেবেছিলাম। নিয়ে যেও, আবার তুমি ফিরে এসো। এবার থেকে কেবল আমি তোমায় নিয়ে দিন কাটাবো, রাত কাটাবো। এবার আমি তোমার কাছে হেরে যাব, লজ্জাবতীর লতা হব, কথা দিলাম। আমরা দুজন প্রথম থেকেই অন্যরকম প্রেমের খেলায় মেতেছিলাম। অদৃশ্য এক ঘরের ভেতর যোজন যোজন দূরত্বেও সুখী ছিলাম। দূরের বাসি মধুর কি নয়? ছোট্ট ছোট্ট অবহেলা, সেও তো ভীষণ মধুর ছিল। মধুর ছিল ভালোবাসার মিষ্টি কথা। তোমার লেখা আমার লেখা, আবার লেখো, থাকুক না ওই টুকরো টুকরো দুঃখ কিছু, তোমার দেওয়া কষ্টগুলোই মেনে নেব। চোখের পারে জলের কণা ভাসছে ভাসুক, কষ্ট দিও, কষ্ট দিও। ধন্যবাদ।